টাইব্রেকারে হেরে কোপা থেকে ব্রাজিলের বিদায়। কোপা আমেরিকার গ্রুপ পর্বে উড়ন্ত পারফরমেন্স ছিল উরুগুয়ের, জিতেছে তিনটি ম্যাচে। ব্রাজিল অবশ্য দুটি ড্রয়ে আসল ব্রাজিল হয়ে উঠতে পারেনি, কিন্তু পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা নির্ধারিত সময়ে উরুগুয়েকে আটকে রাখতে পারলেও টাইব্রেকারে ভাগ্যে আর পেরে ওঠেনি। পেনাল্টি শুট আউটে তাদের চার দুই গোলে হারিয়ে সেমিতে নাম লিখিয়েছে উরুগুয়ে, আর ব্রাজিলকে শেষ আটেই বিদায় নিতে হচ্ছে। শুট আউটে প্রথম শটে উরুগুয়ে গোল করলেও ভুলটা করে বসেন মিলিতাও। তার প্রথম শটে রুখে দেন রোচেট। পেরেইরা দ্বিতীয় শটে জাল কাঁপাতে পেরেছেন, কিন্তু ডগলাস লুইজের শট পোস্টে আঘাত করলে তখনই শঙ্কায় পড়ে যায় নয়বারের চ্যাম্পিয়নরা। আলিসন উরুগুয়ের চতুর্থ শট রুখে দিয়ে ব্রাজিলের সম্ভাবনা বাঁচিয়ে রেখেছিলেন, তাতেও লাভ হয়নি। চতুর্থ শটে মার্টিনেলি গোল পেলেও পঞ্চম শটে উরুগুয়ে গোল পাওয়ায় চার দুই গোলের জয় নিশ্চিত হয় টুর্নামেন্টের পনেরো বারের চ্যাম্পিয়নদের। নেভাদার অ্যালিজেন্ট স্টেডিয়ামে দুই দলের লড়াইয়ে উত্তেজনার পারদ ছিল শীর্ষে। মাঠের খেলার চেয়ে শরীর নির্ভর খেলাতেই দাপট দেখিয়েছে বেশি, তাতে ছিল তুমুল ঝাঁজ। ফলে গোলমুখে বুদ্ধিদীপ্ত সেই লড়াইয়ের ঝলকটা দেখা যায়নি। কিছু সুযোগ তৈরি করতে পারলেও জাল কাঁপাতে পারেনি কোনো দল। তবে বত্রিশ মিনিটে বড় ধাক্কা খায় উরুগুয়ে। ইনজুরি আক্রান্ত হন দলটির সেন্টার ব্যাক রোনাল্ড আরাউহো। ভীষণ ব্যথা নিয়ে চৌত্রিশ মিনিটে বদলি হয়ে মাঠ ছেড়ে যান তিনি। চুয়াত্তর মিনিটে দশ জনের দলে পরিণত হয়ে উরুগুয়ে রদ্রিগোর উপর কড়া চ্যালেঞ্জের মাসুল দিতে হয় নান্দেসকে। রেফারির শুরুতে তাকে হলুদ কার্ড দেখিয়েছিলেন, কিন্তু ভার রিভিউর পর বদলে যায় সিদ্ধান্ত। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন তিনি। কোপা আমেরিকা চলতি আসরের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও উরুগুয়ে। ফাউলের মেলায় নির্ধারিত সময় কোনো দল গোলের দেখা পায়নি। শেষ পর্যন্ত টাইব্রেকারে সেলেসাওদের কাঁদিয়ে সেমিফাইনালের টিকিট কেটেছে উরুগুয়ে। যুক্তরাষ্ট্রের আলিজায়ান্ট স্টেডিয়ামে নির্ধারিত সময়ে ব্রাজিল উরুগুয়ে দুই দলের লড়াই গোল শূন্য ড্রয়ে শেষ হয়। টাইব্রেকারে চার দুই ব্যবধানের ম্যাচ জিতে নেয় উরুগুয়ে। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।